তো প্রিয় দর্শক, আপনারা দেখছেন আসলে বিনা আপু আপনাদের সামনে বসে আছেন। তো একটা ভাইরাল ভিডিও হলো তার, দেখলাম আমরা যে তিনি আসলে একটা গোপন ভিডিও ফাঁস হয়েছে। তো তিনি এখন কেমন আছেন সেসব বিষয়গুলো আমরা একটু জানার চেষ্টা করব। তো কথা বলছি আমরা এই বোনটির সাথে। আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
তো বোন কেমন আছেন?
এই তো মোটামুটি যেরকম থাকার।
আচ্ছা, তো বোন আপনি যখন আমরা ভিডিওটা দেখলাম, আপনার অনেকগুলো ভিডিও আছে সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা যেটা দেখলাম ভাইরাল, তো সেই বিষয়গুলো নিয়ে একটু আমাদের সাথে বলবেন আসলে কি ঘটেছে আপনার জীবনে?
ভাইরাল বলতে এটা আসলে আমি যেগুলো বলি বা আমার ভিডিওগুলো যেগুলো যায় সেগুলো তো আমার জীবনের বাস্তব রিয়েলিটি যেটা, ঠিক আছে, ওইটাই। তো আসলে আলাদাভাবে ওরা যেটা ছাড়বে বা যেটা গোপন ভিডিও একটা বললেন আপনি, সেটা আসলে আমাদের আলোচনার মাধ্যমে আমরা ছিলাম মাঝামাঝি, কিছু লোক ছিল ওখানকার, তো ওই জিনিসটা আসলে লুকোচুরি করে এই ভিডিওটা করা।
জি,
কিন্তু লুকোচুরি করা থাকলেও হয়তো আপনারা একটু হলেও বুঝতে পারতেছেন যে আমি সাংসারিক নাকি সাংসারিক না, কারণ ওই ভিডিওতেও অনেক কিছু বোঝা যায়।
আচ্ছা, অবশ্যই,
স্বামী ওয়াইফ যখন সামনাসামনি হয়, হাজব্যান্ড ওয়াইফ, তখন আসলে মানুষের জোর বা মানুষের কথাবার্তা শুনলে বোঝা যায়।
জি
তো হয়তো আপনারা দেখেছেন যে আমি কিন্তু জানতাম না যে ওটা ভিডিও করা হচ্ছে। আমি কিন্তু যেভাবে যেরকম নরম ছিলাম আমি কিন্তু ওরকমই নরম, ঠিক আছে। কারণ আমি এটা মনে করি যেহেতু সংসার করবো, আমি যেহেতু ওয়াইফ, আমাকে ওরকম থাকাই উচিত। আর আমার বাচ্চা আছে এখানে, আমি যে মেয়ে, এটা হলো সবথেকে বড় কথা যে আমি মেয়ে মানে মেয়ে, মেয়েরা কখনো ছেলে হতে পারে না।
জি অবশ্যই, কোনোদিন না,
আর মেয়েরা হয়তো বা এখন অনেক দূর পর্যন্ত আগিয়ে যেতে পারে, যে আগিয়ে যেতে পেরেছে অনেক মেয়েরা, অনেক কিছু হয়, কিন্তু তারপরেও সে কারো না কারো ওয়াইফ, কারো না কারো মেয়ে, কারো না কারো বোন। তো আমি সেই জায়গা থেকে একটা কথাই বলবো যে আমি আগেও যেতাম, এখনও চাই সংসার করব। আর সংসার করার জন্য আমাকে যাই সহ্য করতে হোক আমি সেটার জন্য প্রস্তুত আছি, ঠিক আছে।
মানে যত বাধাই আসুক আপনার জীবনে।
এই জন্য জি জি জি, কারণ আমি কিন্তু রীতিমতো আপনারা হয়তো বা জানতে পারবেন খবর নিলে যে আমি যে এলাকাতে গিয়েছিলাম আমার শ্বশুরবাড়ির
জি,
চাঁদপুর আপনার বিজয়পুর শাহরাস্তি থানা, তো ওইখানে কিন্তু মানুষজন দিনে দুপুরেও, আপনি এমন কোনো জায়গা আছে যে দিনে দুপুরেও তারা মেরে ফেললেও কেউ জানবে না।
আচ্ছা আচ্ছা,
তো আমি কিন্তু রাত 11টা 12টা 1টার দিকে কোনো লোক নেই, আমি বাস স্ট্যান্ডে বসে আছি বাচ্চা কোলে নিয়ে, আমার যাওয়ার জায়গা নেই। রাত হলে সবাই সবার বাসায় চলে গেছে, আমার তো এখানে স্বামীর বাড়ি ছাড়া কোনো জায়গায় যাওয়ার মতো কিছু নেই, স্বামীর বাড়ির লোকই নেই, স্বামীর সাপোর্ট নেই, ঠিক আছে। আজকে যদি আমার স্বামী আমাকে বলতো অন্তত যে এই যে ডিভোর্সের একটা হুমকি, বা আপনার এটা না দিয়ে ও এমনি চলে যেত 1 মাসের জন্য, 2 মাসের জন্য, বা ও এরকম করতো যে ঠিক আছে আমি যাই করতেছি, ও আমাকে একটু ফোনে নক করতো যে তুমি কি করতেছো, বাচ্চাটাকে কি তুমি মেরে ফেলবা, বা তুমি কি খাইছো, বা বাচ্চাটা কি খাইছে, আমার বাচ্চা কি করে।
আচ্ছা
জাস্ট এটুক যদি সাপোর্ট আমাকে, এটুক যদি জানতো, এটুক সাপোর্ট দিত, তাহলে কিন্তু আমার আদার্স অন্য জায়গায় এরকমভাবে দৌড়াদৌড়ি করার কোনো প্রয়োজন ছিল না, ঠিক আছে। কারণ আমার সব থেকে বড় কথা হলো একটা মেয়ের জন্য পৃথিবীতে যত মেয়েরাই বিয়ে করেছে, যত মেয়েরাই বিয়ে অবিবাহিত আছে, অবিবাহিত মেয়েদের বাবার সাপোর্ট, হ্যাঁ, ফ্যামিলিগত সাপোর্টটা খুবই দরকার একটা মেয়ের জন্য। আর তারপর বিয়ের পর যে সাপোর্টটা, সেটা বাবা মার সাপোর্ট না, সেটা স্বামীর সাপোর্ট। তো আমার বিয়ের পর যে আমার হাজব্যান্ড, তাকে যদি আমি তার কাছ থেকে সাপোর্ট না আশা করতে পারি, না পাই, তাহলে আমি তখন রাস্তায় বসে থাকা ছাড়া আমার কিছু নেই তার এলাকায় যেয়ে, কারণ তার বাড়িতে তালা মারা, ঠিক আছে।
আচ্ছা, তো আমরা যে গোপন ভিডিওটা দেখলাম, একটা ভিডিও টাইটেল দেখলাম আমরা যে আপনার 4টি বিয়ে হয়েছে, আপনার স্বামীর দাবি, আসলে কি?
আসলে 4টা না, এখন যদি ও আমাকে 10টা, ওই যেরকম ও আমাকে ভিডিওতে এটা বললো যে 10টা বিয়ে করলেও এটা একটা মেয়ের অন্যায় না, এটা কিন্তু ও বলেছে যে আসলে বিয়ে 10টা করলেও একটা মেয়ে অন্যায় না, হ্যাঁ, কিন্তু তাকে ভালো হইতে হবে, এটা বললো।
আচ্ছা জি,
তো এই জায়গার থেকে আমি একটা কথা বলবো যে ও যদি 4টাও বলে, ও 4টার পেপারস দেখাইতে পারবে না, হ্যাঁ, কারণ ও যেহেতু পেপারস নিয়েই ও লাগছে আমার পিছনে, তো পেপারস কিন্তু ও 4টা দেখাতে পারবে না, ও বললেই 4টা দেখাতে পারবে না।
আচ্ছা,
আমার যা হয়েছে আমি তা স্বীকার করছি, ভিডিও তো দেখছেন আপনারা। হ্যাঁ,
তো আপনার কয়টা বিয়ে হয়েছে আসলে?
কয়টা বিয়ে হয়েছে বলতে গেলে যে আমি আমার মত মতে, ঠিক আছে, বিয়েটা তো নিজের মনের ইচ্ছা থেকে, তো আমার মত মতে আমার দুইটাই বিয়ে হয়েছে, ঠিক আছে।
আচ্ছা
কারণ আমি যাদের হাজবেন্ড মনে করেছি সেটাই আমার বিয়ে আমি মনে করি।
আচ্ছা, টোটাল 2টা বিয়ে হয়েছে নাকি?
হ্যাঁ জি।
আচ্ছা, তো প্রথম বিয়েটা ভাঙলো কিভাবে একটু বলবেন?
না, আসলে প্রথম বিয়ে যেহেতু আমার এখন নেই, আমি ওইটা নিয়ে কথাও বলতে চাচ্ছি না, কারণ আমি আমার প্রথম হাজবেন্ড সাথে ডিভোর্স হয়েছে এবং আমার ডিভোর্স ছাড়া তো আমি বিয়ে করি নাই, হ্যাঁ।
আচ্ছা,
আর তারপরে কথা হলো ওই হাজবেন্ড কি করেছে না করেছে ওগুলা তো এখানে আসবে না।
ওটার দরকার নেই, যেহেতু তার সাথে এটা সেপারেট হয়ে গেছে।
না না, কেন আসবে না? কারণ ও কখনো এসে দাবি করেনি যে আমার বউকে চাই, আর এরকম কখনো হয় নাই যে আমিও ওর সাথে জড়ানো, ওর কাছে যাচ্ছি আসতেছি।
আচ্ছা
তো কাজে যাকে বিয়ে করছি তাকে নিয়ে কথা বলবো, আদার্স কি ছিল না ছিল এটা আমার ওর সাথে বিয়ের আগে ছিল, সেগুলা ওর আগে যাচাই করা দরকার ছিল।
আচ্ছা
সেগুলো এখন বিয়ের পরে যদি বলে যে আমি এটা ভুল করছি বা আমার এখন যাচাই দরকার, আমি তো নিজেকে আগের পর্যায়ে নিয়ে আসতে পারবো না, ঠিক আছে।
আচ্ছা, তো আপনার দ্বিতীয় বিয়েটা কিভাবে হলো আসলে? এটা কি পারিবারিক ভাবে নাকি প্রেম করে?
না, অবশ্যই ওর সাথে আমার রিলেশন ছিল, ওই জায়গার থেকে পরবর্তীতে পারিবারিকভাবে বলতে একতরফায় একজনের ফ্যামিলিগতভাবে, মানে আমার না, ওর সাথে প্রেম ছিল বলতে আমার কথাও ছিল, ওর সাথে কথাবার্তা হতো, কিন্তু এরকম না যে প্রেম যাকে বলে, আমি যেটা বুঝি প্রেম যাকে বলে ওরকম কোনো রিলেশন, ওরকম কোনো জটিলতা বা ওকে না পাইলে আমি মরে যাবো এরকম কোনো কিছু এরকম ছিল না আমাদের, মানে আমার মধ্যে ছিল না।
মানে এই প্রেম করে বিয়ে নাকি? আচ্ছা আচ্ছা,
মানে আমি বিয়েটাকে বা আমি এরকম একটা পর্যায়ে চলে গেছিলাম, যেহেতু আমার যখন ডিভোর্স হয় তারপরে আমি ছেলেদের অনেক হেট করতাম, ঠিক আছে।
কি ধরনের কথাবার্তা হতো? আচ্ছা
আমি আমার নিজের বাবাও যদি আসতো, মৃত বাবা, তাকেও আমি হেট করতাম, কারণ আমি ছেলেদের অনেকটা মানে অপছন্দ করি, ঠিক আছে।
আচ্ছা,
তো সে জায়গা থেকে ও আমার মনের মধ্যে ঢুকা একটাই কারণ, যেহেতু আমি দেখছি অনেক নরম অনেক ভদ্র একটা ছেলে, তার মধ্যে দেখছি যে ও হাফিজি লাইনে পড়াশোনা করেছে। অবশ্যই আল্লাহর কালি যার ভিতরে হৃদয়ের ভিতরে আছে সে অবশ্যই মানুষের মানবিকতা বুঝবে, ঠিক আছে। তার ভিতরে অবশ্যই ইমান আছে, ঠিক আছে। ইমান না থাকলে সে তাকে আমি মানুষ এটা পরিচয় দেওয়া যাবে না। কারণ আজকে দেখেন আমাকে ভালো খারাপ যাই বলুক ও, সে জায়গা থেকে আমার একটা কথা, আমি যদি খারাপই হতাম আমি কিন্তু বেঁচে যেতাম, আমার স্বামী চলে গেছে আমি বেঁচে যেতাম।
অবশ্যই
যে আমার যদি পরকীয়া থাকতো যে ভালো হয়েছে, ও থাকলে আমি কিছুই পারবো না, ঠিক আছে।
অবশ্যই।
ও চলে গেছে আমি বেঁচে গেছি, আমার পথের কাঁটা সরে গেছে। আমি যেহেতু আমি নিজে ইনকাম করে নিজে খাই, তাহলে আমার আর পিছনে তাকানোর কোনো কথা ছিল না। আমি কেন তাকাবো, আমি তো নিজেই ইনকাম করতে পারি। তো সে জায়গা থেকে আমি কেন পিছনের দিকে তাকিয়েছি আমি এটা ভাবি, আর এটাও আমি অন্য অন্য বোনদের বলবো, পৃথিবীতে যত মেয়ে আছে সবাইকে বলতেছি উদ্দেশ্য করে, যে সবাইকে আমি বোন করে বলতেছি, সবাই আমার বোনের চোখের থেকে আমি বলতেছি যে আজকে কেউ আদালতের জজ, কেউ ব্যারিস্টার, কেউ হয়তো বা লয়ার, ঠিক আছে, কেউ ডক্টর। তো যে আমরা যে পর্যায়ে সেনাবাহিনীতে পুলিশে যে যে পর্যায়ে আছি আমরা, ঠিক আছে, কর্মজীবিত যে যে পর্যায়ে আছি মেয়ে, তাদের কিন্তু টাকার জন্য অনেকের স্বামীকে লাগতেছে না, ঠিক আছে।
আচ্ছা
একটা সাপোর্ট, আমার একটা ছায়া, একটা গাছের ছায়া, যেরকম বট গাছের ছায়াটা কিন্তু অনেক দূর পর্যন্ত দেয়, কিন্তু তার ওই বৃক্ষ দিয়ে কিন্তু কোনো রকম কোনো ফার্নিচার, ভালো কোনো ফার্নিচার হয় না, ঠিক আছে, কিন্তু তবুও সেটা অনেকখানি ছায়া দিতে পারে। তো আমার পর্যায়ে আমি এরকম একটা পর্যায়ে যে আমার স্বামীকে আমি আমার ছায়া ভাবতাম, যে সে আমাকে আর কিছু না দিতে পারুক, সে যে আমার স্বামী রূপে স্বামীর জায়গা থেকে সে আমার একটা ছায়া, অনেক বড় একটা ছায়া, যেহেতু আমার নিজের গার্জেন নেই, ও আমার ভাই বোন স্বামী এবং বাবা মা সবই আমি ওকে ভাবতাম, ঠিক আছে।
আচ্ছা,
হয়তোবা আমার স্বামী ওইভাবে অন্য পাঁচটা ছেলে যেরকম সাপোর্ট নেয় বউর প্রতি, যে হ্যাঁ আমার বউ এটা সেটা আমি বুঝে নেব, বা আমার বউ এটা করছে ওইটা করছে বা এটা করছে বা করে নাই সেটা আমি যাচাই করব, আমার বউর সাথে বসে কথা বলবো, হ্যাঁ, বা ও যদি একটা অন্যায় করে এই অন্যায়টা যেন আর না হয় সেটার ব্যাপারে ওকে আমি ওয়ার্নিং দেবো।
হুম হুম,
এটা একটা ছেলের সাপোর্ট বউর প্রতি। অন্য পাঁচজন বললো যে তোর বউ ঘরে যায় দেখ পাঁচজন লোক আসছে, সেটা শুনেই তো আমি আমার বউকে যে পিটাবো না, সেটা শুনেই তো আমি আমার বউকে বের করে দিব না।
না অবশ্যই।
আমার অনেক সময় দেখা যায় কি নিজের চোখে দেখাটাও কিন্তু ভুল হয়, যেরকম ধরেন আমি রিক্সা পাচ্ছি না এখন লকডাউনে, আমার মেয়ে আমার ছেলেকে নিয়ে আমি হসপিটালে যাব, এখন যদি দেখি একটা রিক্সায় আছে যাচ্ছে, আমি তখন কিন্তু চেষ্টা করবো যে ভাইয়া আপনি কোথায় যাচ্ছেন, আমাকে একটু লিফট দেন, আমার বাচ্চাটা অসুস্থ।
জি,
আমি মার চোখে, আমি অসুস্থ চোখে কিন্তু আমি তখন একটা ছেলের সাথে বসা, এটা কিন্তু আমার চোখে লাগবে না। তো তখন যদি আমার হাজব্যান্ড বা হাজব্যান্ডের বাড়ি কেউ দেখে যে একটা ও তো আরেকটা ছেলের সাথে যাচ্ছে, ও তো ভালো না, তাই কিন্তু আমি খারাপ হয়ে যাব না, কারণ ওটা একটা পর্যায়ে আমার সেটা করতে হয়েছে।
অবশ্যই।
কিন্তু এর জন্য আমি বলতে চাচ্ছি যে চোখে যেটা আমরা মাঝে মাঝে দেখি সেটাও কিন্তু সত্য না। তো মানুষের কান কথা শুনলে সংসার টিকবে না ভাই, এটা আমি মানি। কারণ আমিও কিন্তু আমার হাজব্যান্ডের ব্যাপারে, আমি আমার হাজব্যান্ডকে যার মাধ্যমে পরিচয় আমার হাজব্যান্ডের সাথে, ওরই এক ফ্রেন্ড, ঠিক আছে।
আচ্ছা
তো ও কিন্তু আমাকে বিয়ের পর আমাকে বলছিল যে, আমি বলতাম যে ও জানি কেমন, হ্যাঁ ওরে বেশি ভাত দিলে বেশি তরকারি দিলে ওরা রেগে যায়, আমি তোকে ভালোবাসার জায়গা থেকে বেশি দিই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা তো আমি যে কোনো ওয়াইফ কিন্তু চাই আমার হাজব্যান্ডকে আমি ভালো জিনিসটা বেশি জিনিসটা দিই, ঠিক আছে। মাছটা না খেয়ে আমি মাছটা খাই, ওকে মাথাটা দিই, এটা সব ওয়াইফই চায় তার স্বামীকে খাওয়ানোর জন্য। তো আমি বলতাম কি ওকে বেশি দিলে রাইগা যায়, ও আমার সাথে ঝগড়া করে, এরকম করে কেন? তো আমাকে বলতো কি ও না একাধিক মেয়েদের সাথে সম্পর্ক, ঠিক আছে, আসলে ও বিয়ের পরও শুধরাতে পারলো না, হ্যাঁ ভুল করছি আপু আপনার সাথে পরিচয় করাই দিয়া, কারণ ও তো আপনাকে সুখী হইতে দিবে না, এরকম বলছে। তো তখন আমি কিন্তু এটা কানে নিলে আমিও কিন্তু ঝগড়া হইতো যে একাধিক মেয়ের সাথে সম্পর্ক মানে তো অন্য পর্যায়ে যাইতো, কারণ কোনো ওয়াইফই চাবে না তার হাজব্যান্ড কোনো পরকীয়া জড়িত থাক, হ্যাঁ, তার মানে বয়ফ্রেন্ডের ভাগ দেওয়া যাবে, আরে আজকে আছে কালকে নেই, কিন্তু আমার হাজব্যান্ড মানে কি সারা জীবনের আমার পার্টনার, ঠিক আছে।
অবশ্যই কোনোদিনও মেনে নিতে পারে না, সবকিছু ভাগ দেওয়া যায়।
তো সেই জায়গা থেকে একজন হাজব্যান্ডও চাবে না যে আমার ওয়াইফকে অন্য কারো কাছে আমি শেয়ার করি, অন্য কারোর সাথে, ঠিক আছে।
জি,
তো সেই জায়গা থেকে আমি কিন্তু পরের কথা শুনতাম না, হ্যাঁ পরের কথা এটা শুনতাম যখন দেখতাম ও সন্দেহের কাজ করতেছে, আমার সামনে ফোন রিসিভ করতেছে না, হ্যাঁ ও বাইরে চলে যাচ্ছে, যখন যার কাছে যাচ্ছে সে আমাকে একটা কথা যদি বলতো যে এটা হয়েছে ওইটা হয়েছে, আসলে তো উনি এটা বলতেছে আসলে কি ঠিক, এটাও আমি ভাবতাম।
আচ্ছা
আবার ভাবতাম ঠিক না হলে ও আমাকে আড়াই তার মানে এড়িয়ে যাচ্ছে কেন, হ্যাঁ হয়তো বা কিছু আছে এরকম। কিন্তু এটাই ভাবি, এটাই বলি আমি, আমার হাজব্যান্ড যদি মানবিকতার দিক থেকে বা ও যেরকম সব কিছু জেনে আমাকে যেভাবে নিছিল নতুন করে, আমাকে বলছিল যে আগের কোনো কিছু এখানে আসবে না, আগের কিছু নেই, তোমার সব নতুন, এভাবে আমাকে বুঝাই নিছিল।
আচ্ছা আচ্ছা, আপনার হাজবেন্ডের নামটা কি আসলে?
ওর নাম হলো রবিউল আওয়াল তুষার ওরফে সাগর।
ওনার সাথে তো এখনো ডিভোর্স হয় নাই। আচ্ছা
না ডিভোর্স হয় নাই বলতে ডিভোর্সের কোনো প্রশ্নই ওঠে না এখানে, কারণ আমাদের বিয়েটা কিন্তু আইনিভাবে এবং ধর্মীয়ভাবে দুইটাই হয়েছে।
আচ্ছা আচ্ছা
তো আমি ধর্মটাকে বেশি মানে বিশ্বাস করি, আর আইনটাকেও মানতে হবে যেহেতু সমাজে চলতে গেলে।
আচ্ছা আচ্ছা, তো এই বিয়ের আগে তো আপনি তো অন্য ধর্মে ছিলেন নাকি?
জি জি।
সনাতন ধর্মে ছিলেন আপনি। তো সনাতন ধর্ম ত্যাগ করে ইসলাম গ্রহণ কিভাবে করলেন, কবে করলেন একটু বলবেন?
আসলে করলাম বলতে আমাদের বিয়ের আগে আমি মুসলিম হয়েছিলাম, ঠিক আছে।
জি।
আর আমার তার মানে জীবন কাহিনীটা একটু অন্যরকম ছিল, যেহেতু আমি মুসলিমদের বেশি পছন্দ করতাম, আর আমার জন্মগতভাবে আমি সেটা ছিলাম না, ঠিক আছে, অন্যটা ছিলাম।
আচ্ছা।
কিন্তু যেটা ছিলাম সেটার থেকেও আমি কোনো সূত্র পাইনি, তার মানে বাবা মা ভাই বোন এরকম কিছু ছিল না।
হুম।
তার মানে এটা একদম একটা অন্ধকার ঘর, যেরকম একটা অন্ধকার ঘরে আপনি গিয়ে পাঠিয়ে দেওয়া হলো যে সুইচ দেখে আপনি লাইট দেন, আপনি তো তার মানে কোনো কিছু আপনি সব জায়গায় হাত দিবেন সুইচ আছে নাকি।
আচ্ছা। জি।
তো আমার এরকম একটা পর্যায়ে চলে আসছিলাম যে আমাকে বলা হলো কিন্তু আমি কাউকে খুঁজে পাচ্ছি না, কেউ নাই, ঠিক আছে।
আচ্ছা। হুম।
এমন জায়গায় চলে গেছে যে জায়গা থেকে আল্লাহ ছাড়া কেউ পাবে না তাদের। তো ওইখান থেকে আমার জীবনটা শুরু হলো। শুরু হওয়ার পর থেকে আমার জীবনে আসলে আমি আজকে ও জিতার জন্য আমাকে খারাপ বলতেছে বা আমাকে বাজে বললে ওকে মানুষ ভালো বলবে এরকম প্রমাণিত করার জন্য আমাকে যাই বলুক, কিন্তু যদি ও স্বামী হিসাবে একটা জিনিস ভাবতো বা দেখতো যে আসলে একটা মেয়ের জীবনটা কতটা খারাপ, কতটা কষ্টের হতে পারে, সে যদি আজকে আমার তার মানে বউ হিসাবে, সে যদি আজকে আমার বোন হতো, আজকে যদি আমার এই বোনটার হ্যাঁ কেউ না থাকতো, আমরাও না থাকতাম, তখন আমার এই বোনটাকেও কিন্তু কেউ না কেউ ফেলে দিত, কেউ না কেউ কারো না কারো দোয়ারে আমার বোনটারও আজকে এই পর্যায়ে হতো। এটা যদি আমার হাজব্যান্ড ভাবতো তাহলে কিন্তু আজকে আমি খারাপ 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 কখনো মানুষ হয় না। যেরকম আমরা পড়াশোনা করেছি যখন, তখন শুনেছি, তখন আমরা এটা আমাদের স্যার বলেছে যে পাপকে ঘৃণা করো, পাপীকে না। পাপিও কিন্তু একটা সময় ক্ষমা প্রাপ্ত, কারণ সেও ক্ষমা চাইলে আল্লাহ ক্ষমা করবে, ঠিক আছে। তাহলে আমরা মানুষরা যদি ক্ষমা না করতে পারি, তাহলে আমরা মানুষরা কিন্তু একটা পর্যায়ে যে আল্লাহর কাছে ক্ষমা পাবো না, আমরাও কিন্তু পাপী, ঠিক আছে।
অবশ্যই।
তো আমি দেখতেছি পাপকে ওরা ঘৃণা করে না, পাপীকে ঘৃণা করে, মানে পাপ ভালো, হ্যাঁ, তো সে মানুষ, তারও তো পাপ ভালো খারাপ দিয়ে আল্লাহ সৃষ্টি করেছে।
আচ্ছা।
তো আমি যে একদম সাধু হইতে পারবো নবী রাসূলের যুগের মতো, সেটা কিন্তু আমি পারবো না, সেটা ও পারবে না, ঠিক আছে। ও যদি পারতো আজকে ওর ভিতরে কোরআনের আলো যার ভিতরে আছে, ঠিক আছে, যার ভিতরে হাদিসের আলো আছে, যার ফ্যামিলিগতভাবে তারা ধর্মীয়ভাবে, হ্যাঁ, যারা কোরআন হাদিস নিয়েই তারা তাদের চলাফেরা করে বা কোরআন হাদিস মানুষকে, পাঁচটা মানুষকে শিখায়, তারা কখনো তাদের জীবনে তাদের সংসারের জিনিসগুলো কখনো বাইরে যেত না, তারা নিজেরাই সমাধান করার চেষ্টা করতো, বসতো।
না, কোনোদিনও না।
তারা মাপের দৃষ্টিতে, ক্ষমার দৃষ্টিতে যদি দেখতো যে এই মেয়েটার সাথে তার বিয়ের পরেও তো আমি সংসার করেছি, হ্যাঁ, আজকে এই মেয়েটা বিয়ের পরে কি করতেছে সেটা দেখবো, আমার বিয়ের পর সে অন্য কারোর সাথে জড়ানো নাকি, আমার বিয়ের পর সে আমার কাছ থেকে বাজে কিছু করতেছে নাকি, সেটা সে দেখার বিচার করতে পারে। কারণ সে আমার হাজব্যান্ডের জায়গা থেকে সে এই বিচার করতে পারে যে আমার বউ আমার জায়গায় থেকে কেন আজকে আরেকজনের সাথে হ্যাঁ বাজে কোনো কিছু করতেছে। কিন্তু সে কিন্তু এটা পারে না যে আমার ওয়াইফ হওয়ার আগে সে কি করেছিল, হ্যাঁ, সেটা যার ওয়াইফ ছিলাম সে বলতে পারে, সেটা সে বলতে পারে না।
জি। আচ্ছা, তো বিনা আপু, পৃথিবীতে তো অনেক ধর্মই আছে, তো সব ধর্ম বাদ দিয়ে আপনি ইসলাম ধর্ম কেন গ্রহণ করলেন একটু বলবেন আমাদের?
জি জি। আসলে ইসলাম ধর্মটা শান্তির ধর্ম, সবথেকে বড় ধর্ম, এবং ইসলাম ধর্ম হলো সম্মানের ধর্ম, যেটা মৃত্যুর পরও সম্মান তাকে একটা দেওয়া হয়, ঠিক আছে?
আচ্ছা। জি।
তো এই সম্মানটা কোনো ধর্মেই নেই। আর অবশ্যই এই ধর্মটাই সবথেকে বড় ধর্ম, এই ধর্মেই সবাই আসছি আমরা, শুরুটাই আমাদের এই ধর্ম, তারপর আমরা ভাগাভাগি যার মতো যে নিয়ে নিছি। কিন্তু যেটা আমাদের সৃষ্টিকর্তা, আমাদের পালনকর্তা সৃষ্টিকর্তা যে, সেই যে ধর্মের, আমাদের অবভিয়াসলি সেই ধর্মে আসা উচিত আমি মনে করি। তো এই কারণেই আমি আমার এই ধর্ম, আমার সৃষ্টিকর্তা এই ধর্মের, এবং এই ধর্মে আমার অন্য ধর্মে থাকাকালেও আমার এই ধর্মে বড় হওয়া, ঠিক আছে?
আচ্ছা
আবার এই ধর্মেকে বাদ দিয়ে আমার অন্য ধর্মে, আমার ধর্মে আমি বিয়ে করেও আমি কিন্তু সুখী হইতে পারিনি।
আচ্ছা আচ্ছা,
আমার কিন্তু যেভাবেই হোক এই ধর্মে চলে আসতে হয়েছে আবার নতুন করে, ঠিক আছে? তো সেই জায়গা থেকে আমি একটা কথাই বলবো যে ধর্ম আল্লাহর কথা ছাড়া গাছের পাতাও লড়ে না, তাহলে আমি কিভাবে আসলাম?
অবশ্যই।
অবশ্যই আল্লাহর এখানে ইশারা ছিল, নয়তো আমি আসতে পারতাম না।
আচ্ছা, তো ইসলাম গ্রহণটা কিভাবে করলেন বা পালন কিভাবে করছেন একটু বলবেন?
পালন করছি বলতে আমি আসলে শিখার তো শেষ নেই, তো অবশ্যই নতুন করে একটা জিনিস জানতে গেলে শিখতে হবে, ঠিক আছে?
জি।
তো ওইভাবেই অনেক কিছু শেখা। আর তারপরে কথা হলো, আমি একটা কথা আপনাদের বলবো, একটা মজার ঘটনা, সেটা হলো আমি হিজাবটাও পরতে পারতাম না, ঠিক আছে?
আচ্ছা।
অন্যায় যে এখনও দেখেন ওড়না মাথায় দিলে মাথায় কিন্তু ওড়না থাকতেছে না, হ্যাঁ, কারণ আমি ওড়নাটাও ইউজ করতাম না মাথায়।
না। জি।
তো আমার যখন আমার হাজব্যান্ড, হ্যাঁ, ও আমাকে কিন্তু হিজাব, আমি ইউটিউব যখন সর্বপ্রথম ইউটিউব দেখি হিজাব পরা নিয়ে, ঠিক আছে?
আচ্ছা
তো ও আমাকে বোরকা পরার কথা বলছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার কথা বলছে এবং হিজাব। তো আমি কিন্তু হিজাব পরে পরে ওকে ভিডিও কলে দেখাইতাম হয়েছে নাকি।
আচ্ছা আচ্ছা। হুম।
আবার আমি হিজাব পরতে যাই পিন, আমি মনে হচ্ছে যে 2 বক্স পিন শেষ, কিন্তু হিজাব পরা হয়নি, মানে 36টা 40টা পিন মারা হয়ে গেছে, কিন্তু হিজাব আমার পড়ে যায়, মানে চুল বেরিয়ে যায় এরকম।
আচ্ছা আচ্ছা।
তো 1.5 ঘন্টা বইরা হিজাব পড়তে হইতো আমার। আর পিন খোলার পর দেখতাম যে আমার কান দিয়ে রক্ত বেরোচ্ছে, মাথার এখানে খোঁচা লাগছে, তো মানে পড়তে পারতাম না। তো একটা পর্যায়ে ওকে দিয়ে কিন্তু আমি হিজাব পরা, বোরকা পরা, ওর এক কথায় আমি বোরকা কিনছি, বোরকা পরছি। হ্যাঁ, আগে পরেও যদি আমি আমার আগে যে ধর্মে আমি বড় হয়েছি ওই ধর্মে আমাকে মাঝে মাঝে মাথায় কাপড়, হ্যাঁ, এগুলা মানুষকে মানে মানুষের সামনে মেনটেন করার জন্য আমার পড়তে হইতো। কিন্তু ওইটা সাময়িক, ওটা আমার মন থেকে ছিল না, আর আমি এটা ছিলামও না, ঠিক আছে, যেটা সত্যি কথা।
তো কোরআন শরীফ পড়তে পারেন?
কোরআন শরীফ পড়তে পারি বলতে আমি যেটা শিখেছি, ওইটা হলো বানাম করে যেটা, মানে উচ্চারণ যেভাবে করতে হয় বানাম করে, মানে ওইখানে আমি ধরেন ওয়ানে পড়ি বা হ্যাঁ টুতে পড়ি এরকম পারি।
আচ্ছা। হুম। আচ্ছা, তো আপনি পড়ালেখা কোন পর্যন্ত করেছেন?
আমি যদি বানাম করে পড়ি তাহলে আমি পারি। আর আমি ওইভাবে পারবো না দেখে বাংলা তর্জমা নুরানি কোরআন শরীফ আমি নিয়েছি
আচ্ছা, এমনি পড়ালেখা কোন পর্যন্ত করেছেন আপনি?
ইন্টার পর্যন্ত।
আচ্ছা, এখন বর্তমানে কি করছেন আসলে?
এখন বর্তমানে বাচ্চা নিয়ে বসে আছি ঘরে, আর আমার হাজবেন্ডের জন্য দিন গুনতেছি, এই আর কি।
আচ্ছা। আচ্ছা, তো তো এইভাবে করলে কি আসলে সংসার চলবে?
না, আসলে এভাবে করলে তো জীবন চলবে না।
জি।
জীবন চলবে না বলতে যে, যেহেতু আমার দেখেন কোনো দিক দিয়েই নেই, যেহেতু চাকরিটাও এখন নেই, যে কারণ আমি চাকরিটা ধরে রাখলে তো হবে না, আমার বাচ্চাটাকে আমার ধরে রাখতে হবে। আবার বাচ্চাটাকে ধরে রাখলে বাচ্চার মুখে দুধ দিতে হবে, ঠিক আছে। এখন কিন্তু বাচ্চাটা পেটে নেই, আর যেহেতু আমার দুইটা সন্তান, ঠিক আছে।
হুম,
তো সেই জায়গা থেকে আমি বলতেছি যে আমিও তো কিছু করবো না এরকম না, আমি কিন্তু ঘরে বসে থাকবো এরকম মন মানসিকতা নেই। যেহেতু মাস শেষ হলে ঘর ভাড়া, বাজার করতে গেলেও টাকা লাগবে, হ্যাঁ, বাচ্চার দুধ কিনতে গেলেও টাকা লাগবে। তো সেই জায়গা থেকে আমি চাই যে আমার বাচ্চার যদি কোনো ব্যবস্থা করতে পারি, মানে বাসায় যদি আমি কোনো মানুষ রাখতে পারি, তাহলে অবশ্যই আমি চাকরি অবশ্যই কিছু না কিছু করতে হবে, আর করতেও চাই, বসে থাকতে চাই না।
আচ্ছা, তো এখন তো আপনি সর্বস্ব চাচ্ছেন আপনার আগের স্বামীর কাছে ফিরে যেতে, নাকি?
হ্যাঁ, আমার যে মুসলিম হাজব্যান্ড রবিউল আওয়াল তুষার ওরফে সাগর, আমি অবশ্যই চাই ওই সংসারে ফিরে যেতে।
আচ্ছা।
এবং আমাদের এখনো পর্যন্ত কিছুই হয় না এরকম শেষ, ঠিক আছে।
আচ্ছা।
আর একটা জিনিস মানেন হয়তো আপনারা, যে আমরা যেখানে শেষ, যেখানে আমরা একটা গাড়ি নিয়ে অ্যাক্সিডেন্ট করছি, ওখান থেকে উঠে দাঁড়িয়ে আবার নতুন করে আবার গাড়ি চালাই, ঠিক আছে। তো যেখানে শেষ সেখান থেকে মানুষ শুরু করে। তো শুরু করা মানে এই না যে আমার যেটা শেষ হয়ে গেছে যাকে নিয়ে তাকে শেষ করে আবার নতুন কাউকে, এরকম না। তো আমাদের এখনো শেষ পর্যায়ে এখন আমরা যাইনি। তো এখান থেকে আমার এখনো চেষ্টা, শেষ পর্যন্ত চেষ্টা থাকবে এবং চেষ্টা করব আমার জীবন দিয়ে হলেও আমার সংসারটা টিকিয়ে রাখার।
তো আমরা অনেক কমেন্টই দেখি আপনার ভিডিওগুলোর মধ্যে, অনেকে আপনাকে বিয়ে করতে চায়, আসলে সেই বিষয়ে আপনার কি বলার আছে?
না, আসলে ওইটা একটু অন্যরকম হয়ে যাচ্ছে, ঠিক আছে। আমি চাই না এইসব বিষয় নিয়ে মার্কেটিং করুক কেউ আমাকে নিয়ে।
জি।
তো আমি চাচ্ছি যে আমাকে সবাই দোয়া করুক, আমাকে যেভাবে সাপোর্ট দিচ্ছে সবাই, হ্যাঁ, যে কমেন্টসগুলো পড়লে আপনারা বুঝতে পারবেন আমাকে কতটা সাপোর্ট সবাই করে। তো সেই জায়গা থেকে আমি বলবো মানবিকতার দিক থেকে, দৃষ্টি থেকে এবং একটা শিশু বাচ্চার দিক থেকে এবং একটা সংসার ভেঙে যেন না যায়, ঠিক আছে, ওই জায়গা থেকে সাপোর্টটা তারা যেন আমাকে দেয়। আর আমি যে বিয়ের বিষয়টা, যারা আমাকে বলতেছেন বা যারা বলতে চাচ্ছেন তারা বিরত থাকেন এই জায়গা থেকে, কারণ আমি আদৌ ওই জায়গা নিয়ে ভাবি না, ভাববো না এবং ভাবতে চাইও না। কারণ আমি আমার স্বামীকে ফেরত চাচ্ছি এবং আমার ভিডিও বা আমার যত কিছুই আপনারা যে ভিডিও দেখতেছেন, আমি আমার সংসারকে নিয়ে কথা বলতেছি। তো আদার্স অন্য কেউ আমাকে বিয়ে করবে, অন্য কেউ আমার দায়িত্ব নিবে, এটা তো প্রশ্নই ওঠে না।
ঠিক আছে, আমার হাজব্যান্ড যদি নাও আসে বা আমার যদি এরকম হয়ও, আমি নেগেটিভটা বলবো না, ভাবিও না, কিন্তু আমি তবুও নিজে চাকরি করবো, বাচ্চাদের নিয়ে চলবো। কিন্তু এই যে বিয়েটা, এটা দয়া করে কেউ আমাকে আর বলবেন না, এরকম সাপোর্ট আমি চাই না।
আচ্ছা, তো এমনি কোনো আর্থিক সাহায্য সহযোগিতা চাচ্ছেন কিনা?
আর্থিক সহযোগিতা বলতে যদি কারো যদি মনে হয় যে হ্যাঁ আমি মানে আসলে কোনো প্রবলেমে আছি বা যেহেতু আমি চাকরি করতে পারতেছি না, তো সে জায়গা থেকে যদি কেউ মনে করে যে বোন হিসাবে যে হ্যাঁ ওনাকে সহযোগিতা করা উচিত বা দরকার, তাহলে যদি চাই সেটা করতে পারে,
তো যোগাযোগ করবে কিভাবে আপনার সাথে কেউ যদি সহযোগিতা করতে চায়?
ওইটা আপনাদের মাধ্যমে।
আমাদের মাধ্যমে।